পেটের সমস্যায় আপনাকে বিব্রত হতে পারে, তাই স্বাস্থ্যের প্রতি বিশেষ সতর্ক থাকার জন্য আপনাকে পরামর্শ দেওয়া হচ্ছে। আপনি অর্থ উপার্জনের জন্য নতুন নতুন উপায় খোঁজার চেষ্টা করবেন এবং যথাযথ প্রয়াস জারি রাখলে নিশ্চিতভাবে আপনি অর্থ উপার্জনের জন্য নতুন আয়ের সোর্স খুঁজে পেতে পারেন। কর্মক্ষেত্রে অজ্ঞাত ভয় দূর হয়ে যাবে। যদি কোনো প্রমোশন এতদিন আপনার হয়নি, আটকে ছিল, সেই প্রমোশন আপনি পেয়ে যাবেন। কর্মক্ষেত্রে আপনি আপনার ঊর্ধ্বতন কর্তৃপক্ষের সাপোর্ট পাবেন। সহযোগীদের সাথে আপনার সম্পর্ক ভালো থাকবে। যারা কাজ খুঁজছিলেন, বেকার ছিলেন, তারা কাজ পেয়ে যেতে পারেন। ব্যবসায়ীরা যারা ব্যবসা করছেন তারা ব্যবসায় নিশ্চিতভাবে লাভ দেখতে পাবেন। আকস্মিক অর্থ লাভের যোগ আছে এই সময়কালে। এই সময়কালে আপনার মন শেয়ার বাজারের দিকে ঝুঁকে পড়বে, আর আপনি এতে বিনিয়োগ করলে